21 february বাংলা ভাষা শহীদ দিবস অধুনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সারা বাংলায় প্রতিবারের মতন এবছরও পালন করলো আমরা বাঙালি সংগঠন। কলকাতার শ্যামবাজার থেকে বাগবাজার বাটার মোড় পর্যন্ত এক মিছিলের আয়োজন করে সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও বারাসাত, কাকিনাড়া, নৈহাটি, ব্যারাকপুর, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়খণ্ড, ত্রিপুরা, অসমের বিভিন্ন জায়গায় আঞ্চলিকভাবে শহীদ দিবস স্মরণ করা হয়। কেন্দ্রীয়ভাবে কলকাতার বাগবাজারের স্মরণসভায় উপস্থিত ছিলেন সাংগঠনিক সচিব জয়ন্ত দাস, যুব সচিব তপময় বিশ্বাস, সমতট সাংগঠনিক সচিব অরূপ মজুমদার, জেলা সচিব হিতাংশু ব্যানার্জি, বাপি পাল, মিন্টু বিশ্বাস, সুবোধ কর, মহিলা সমাজ সচিব প্রণতি পাল, স্বাগতা ব্যানার্জি সহ প্রমুখ নেতৃবৃন্দ। আমরা বাঙালি কেন্দ্রীয় যুব সচিব তপময় বিশ্বাস বলেন, 21 মানেই শপথ, বাংলা ভাষা সংস্কৃতির মর্যাদা রক্ষা। উর্দু আগ্রাসনের বিরুদ্ধে মাতৃভাষা বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ববঙ্গের অধুনা বাংলাদেশ অমর পাঁচ সালাম, বরকত, রফিক, শফিউর জব্বার ভাষা শহীদদের আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। লক্ষ্য করে দেখা যাবে আজকের দিনেও দেশ জুড়ে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষার উপর নেমে এসেছে চরম হিন্দি সাম্রাজ্যবাদী আগ্রাসন। কলকাতার মাটিতে বাংলা ভাষার গান শোনা যাবে না। বাংলার দাঁড়িয়ে বাংলায় কথা বলা মানেই বিদেশি বাংলাদেশি। বাংলায় অবস্থিত ব্যাংক, রেল, বিমানের মতন কেন্দ্রীয় দফতরের মাধ্যমে বাঙালিদের উপর জোর করে হিন্দি ভাষা চাপানোর ফলে বাঙালিদের মধ্যে বাংলা ভাষা সম্পর্কে এক অবজ্ঞার ভাব তৈরি হওয়ায় তারা নিজেরাই ভীতমন্যতায় ভুগতে বাধ্য হচ্ছে। বাঙালির ভোটে যেতে রাজ্য সরকারও অবাঙালি ভোটে ব্যাংকের স্বার্থে এইসব তোষামোদ করছে। 70% বাঙালি অধ্যুষিত ঝাড়খণ্ডে জোর করে বাঙালিদের মাতৃভাষা বাংলার পরিবর্তে হিন্দি করিয়ে বাংলা মাধ্যম স্কুল বন্ধ করে বাংলা ভাষাকে ভুলিয়ে ঝাড়খণ্ডের বাঙালিদের এক ভাসমান জনগোষ্ঠীতে পরিণত করার চেষ্টা করছে। আর এইদিকে রাজ্য সরকার পশ্চিমবঙ্গে অবাঙালি তোষণে হিন্দি বিশ্ববিদ্যালয়ে উর্দু একাডেমি খুলছে। ধিক্কার জানাই। অনতিবিলম্বে সমগ্র বাংলায় হিন্দি আগ্রাসন বন্ধ করে বাঙালিদের সর্বস্তরে বাংলা ভাষার পরিষেবা আবশ্যিক না হলে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। 21শে ফেব্রুয়ারি দিচ্ছে ডাক, হিন্দি সাম্রাজ্যবাদ নিপাত যাক। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
অবশ্যই করতে হবে, বাংলার সরকারি বেসরকারি সমস্ত কাজে বাংলা ভাষার পরিষেবা অবশ্যই করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
হিন্দি নয়, উর্দু নয়, বাংলায় বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই।
হিন্দি নয়, উর্দু নয়, বাংলায় বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই।
তুমি কে?
বাঙালি।
তুমি কে?
বাঙালি।
আমি কে?
বাঙালি।
আমরা সবাই আমরা সবাই এই গর্ব করে বলো, এই কলকাতাতে, এই কলকাতাতে, এই কোচবিহারে, এই পাহাড়েতে, সমতলে, ত্রিপুরায়, এই আসামেতে, এই লড়াইয়েতে, এই সেনাতে, এই যুদ্ধেতে, আরো জোরে, বাঙালি বাঙালি, আমরা বাঙালি জিন্দাবাদ।
বাঙালি। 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুগণ, সরকার নয়, রাষ্ট্রসংঘ, ইউনেস্কো বাংলা ভাষাকে পৃথিবীর সবথেকে মধুর ভাষাতম স্বীকৃতি দিয়েছে। পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা কোন ভাষা? আমার ভাষা, আপনার ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা। সেই বাংলা ভাষায় মাথা উঁচু করে কথা বলুন, গর্ব করে মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলুন, গর্ব করে বাংলা ভাষার দাবি করুন, গর্ব করে বাংলা চান। বাংলার মাটিতে যদি হিন্দি, উর্দু ইত্যাদি রকম চাপিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেগুলি অবিলম্বে বন্ধ করুন। আমার বলতে খারাপ লাগছে, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার মাননীয় মেয়র একদিন কলকাতায় দাঁড়িয়ে বলছে যে কলকাতাটায় নাকি মিনি পাকিস্তান হয়ে যাবে, কলকাতাতে নাকি উর্দু ভাষার সংখ্যা ক্রমশ বেড়ে যাবে, উর্দুভাষীর সংখ্যা। এটা একজন কে বলছে? কলকাতার মেয়র, বাঙালির ভোটে নির্বাচিত জনাব ফিরহাদ হাকিম, তিনি বলছেন। আবার আজকে গিয়ে দেশপ্রিয় পার্কে এই উর্দু ভাষার উর্দু আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছে বীর পাঁচজন বাঙালি প্রাণ দিয়েছিলেন, তাদের স্মৃতিসৌধতে আজকে মালা পরাবেন আবার সেই ফিরহাদ হাকিম। তাহলে কোথায় একটা আত্মপ্রবঞ্চনার গন্ধ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উনি নিজেই বলছেন এখানে উর্দুভাষী ছেয়ে যাবে কলকাতায়, এটা মিনি পাকিস্তানের মতো উর্দুভাষী হয়ে যাবে। আবার দেশপ্রিয় পার্কে উনি মালা পরাচ্ছেন। কেমন একটা দ্বিচারিতা, হিপোক্রেট ইংরেজিতে যাকে বলে, আত্মপ্রবঞ্চনা, এটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে চলছে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য আমরা একই কথা বলছি। আপনি 2019-এর লোকসভা ভোটে দেখেছেন অবাঙালি প্রধান অঞ্চলগুলোতে শূন্য হয়ে ফিরেছেন। 18টা সিট গ্যাটিস হয়ে গেছে, 18টা সিট হাফিস হয়ে গেছে অবাঙালি প্রধান্য অঞ্চলগুলো থেকে। আপনি তারপর বাংলা বাংলা করলেন, খুব ভালো লাগলো। আমরা বাঙালি সংগঠন, জেনে রেখে দেবেন বন্ধুগণ, পশ্চিমবঙ্গের WBCS পরীক্ষা অন্যান্য রাজ্যের PSC-তে সেই রাজ্যের আঞ্চলিক ভাষার পরীক্ষা বাধ্যতামূলক হয়। গুজরাটের PSC-তে গুজরাটি ভাষার পরীক্ষা বাধ্যতামূলক, বিহারের PSC-তে হিন্দি ভাষার পরীক্ষা বাধ্যতামূলক, পশ্চিমবঙ্গের PSC-তে বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক ছিল না। আমরা বাঙালির লড়াই করে বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক করেছিলাম। দুর্ভাগ্যের সাথে আমরা দেখলাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে ডিক্লেয়ার করলেন, না না, শুধু বাংলা হলে চলবে না, উর্দু চাই, উর্দুতেও পরীক্ষা হবে, হিন্দিতেও পরীক্ষা হবে, নেপালিও পরীক্ষা হবে। আচ্ছা আপনারা বলুন তো, নেপাল ভারত যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য?
নেপাল ভারত যুক্তরাষ্ট্রের কোনো অঙ্গরাজ্য? কোনো অঙ্গরাজ্য নয়। নেপাল ভারতের বাইরের একটি রাষ্ট্র, একটি দেশ, যে দেশ বারবার চীনের দালালি করে ভারতবর্ষের নানা রকম ক্ষতি করতে চায়, সেই দেশের নাগরিকদের এখানে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মাননীয় আপনি নেপালি ভাষার WBCS পরীক্ষা চালু করলেন। এগুলো হচ্ছে এটা কি? আপনি বাঙালির ভোটে জিতছেন, আবার যেই লোকসভা ভোট আসছে আপনার তখন হিন্দি প্রেম মাথায় চাগার দিচ্ছে। হিন্দি না হলে হিন্দি প্রেম, অবাঙালি প্রেম মাথায় চাগার দিচ্ছে। অবাঙালি ভোট ব্যাংক, পার্টি ফান্ড, অবাঙালি বেনিয়াদের টাকা পয়সা যে পার্টি ফান্ড, এসব আপনার মাথায় ঘুরছে। এসব করে কিন্তু চলবে না, জেনে রেখে দেবেন। জওহরলাল নেহরু এক সময় সমস্ত প্রচুর প্রচুর অর্থ, প্রচুর টাকা ব্রিটিশদের দালালি করে নিজেদের করায়ত্ত করেছিল। আজকে কিন্তু সেই কংগ্রেস ভারতীয় রাজনীতিতে অপ্রাসঙ্গিক হতে চলেছে। তাই মাননীয় আপনাকে বলছি, আপনি এই অবাঙালিদের দালালি করে ভাববেন না, আপনি বিরাট সংখ্যকভাবে পশ্চিমবঙ্গে আপনার ক্ষমতা বেড়ে যাবে, আপনার আসন সংখ্যা বেড়ে যাবে, এসব ভাববেন না। অবাঙালিরা নিজেদের দলকে পেয়ে গেছে। 2021-এর বিধানসভা নির্বাচন বাঙালি ভোট আপনাকে পশ্চিমবঙ্গের ক্ষমতা লাভ করিয়েছে, এটা মাথায় রাখবেন। তাই আপনার উদ্দেশ্যে আমরা বাঙালির বক্তব্য, সমস্ত দালালি ছেড়ে পশ্চিমবাংলার মাটিতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার প্রচার প্রসার করুন, হিন্দি বিশ্ববিদ্যালয় নয়। ঝাড়খণ্ড যেখানে 70% মানুষ বাঙালি, সেই ঝাড়খণ্ডের বাঙালির মুখের ভাষা বাংলা ভাষা কেড়ে নিচ্ছে, সেখানে কিন্তু আপনি কোনো প্রতিবাদ করছেন না। অথচ সেই অবাঙালিদের আপনি তোষামোদ করতে পশ্চিমবঙ্গে হিন্দি বিশ্ববিদ্যালয় করছেন, সেই অবাঙালিদের তোষামোদ করতে আপনি উর্দু একাডেমি করছেন। বন্ধুগণ, এইটা আপনি মাথায় রাখুন। আমি আর বেশি কিছু বলবো না। একটাই দাবি, আজকের 21 শপথের 21, আজকের 21 হিন্দি সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে ভেঙে দিয়ে ঘুরিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের সর্বস্তরে সব বাঙালির মুখে, সব বাঙালির কাছে বাংলা ভাষায় পরিষেবা পাইয়ে দেওয়ার শপথের দিবস, 21-এর দিবস, হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার দিবস। সকলকে আন্তরিক নমস্কার। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাঙালিস্তান। আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ। আমরা আমাদের সভা এখানে শেষ করলাম। পুলিশ প্রশাসন এবং যারা আমাদের সহযোগিতা করলেন আন্তরিক ধন্যবাদ। আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ, সরকারি বেসরকারি সব কাজে বাংলা চাই, সরকারি বেসরকারি সব কাজে বাংলা চাই, হিন্দি নয়, উর্দু নয়, হিন্দি নয়, উর্দু নয়, হিন্দি নয়, উর্দু নয়,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই।
21শে ফেব্রুয়ারী দিচ্ছে ডাক,
নিপাত যাক।
21শে ফেব্রুয়ারী দিচ্ছে ডাক,
হিন্দি সাম্রাজ্যবাদ নিপাত যাক।
হিন্দি হটাও,
বাংলা বাঁচাও।
হিন্দি হটাও, হিন্দি হটাও,
বাংলা বাঁচাও। বাংলা বাঁচাও।
ধন্যবাদ। আমরা আমাদের সভা শেষ করলাম।